আজ বৈশাখের ৯ তারিখ, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সৎকর্মে ব্যয় হতে পারে, তবে তার সুফল ভবিষ্যতে মিলবে। বৃষ, মন খারাপ বা বিষণ্ণতা অনুভব করতে পারেন, নিজেকে ব্যস্ত রাখুন। মিথুন, কোনো বিবাদে জড়িয়ে পড়ার আশঙ্কা, সংযম বজায় রাখুন। কর্কট, প্রিয়জনের সান্নিধ্যে মানসিক প্রশান্তি মিলবে। সিংহ, বহুদিনের প্রত্যাশা পূরণ হতে পারে, দিনটি শুভ। কন্যা, ঋণমুক্তির সম্ভাবনা, অর্থনৈতিক স্বস্তি আসতে পারে। তুলা, কর্মক্ষেত্রে প্রসার বা উন্নতির সুযোগ আসতে পারে। বৃশ্চিক, বিদেশ যাত্রার যোগ রয়েছে, প্রস্তুতি শুরু করতে পারেন। ধনু, গোপন কোনো শারীরিক সমস্যায় কষ্ট পেতে পারেন, চিকিৎসা নিন। মকর, গৃহে সমস্যা দেখা দিতে পারে, ধৈর্য ও বোঝাপড়ার প্রয়োজন। কুম্ভ, ব্যবসায় বিনিয়োগের সুযোগ আসতে পারে, সঠিক সিদ্ধান্ত নিন। মীন, প্রেমজ জীবনে সুখের সময়, প্রিয়জনের সাথে সময় কাটান। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।